উস্তাদ হয়ে যায় কাপ গুকুরা আছে বিন্দা দে এই যে উস্তাদ এখন ওই আমি যখন গুক কুড়া আপনার সাথে মেরে ধরবাম তুই আবার ডরাই উঠতে তোর মারিস দোরা আমি মারি না এনে মারুন

अरे डर आई ना जे विषाक्त तो हाथ बात दिया मत साब दरी रो हाँ हाँ इतना देरी हो रहा है उसके हाथ डर आगे लेके डर आता है देरी हो रहा है आये आये बसे बसे आये उसके तो तेरी है खाओ तो उस तो जा क्या आ <laughs> কথা শুনিয়া কৈছিলা মতে ভানি নাই আমি বৃন্দা ফুমাই ৰা হাপ বাহিৰলৈ এটাছি তুমি আমাৰ দৰে ধুন মাৰিছা বাজনি তুলি ঘর আমি যাই এ রুকু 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 ওটা ভাজ এই না এলে আমি কুকুর রুকু হলাম আরে থাম কুই একটা গন্ধ বাইতাছি। আমার মনে হাফে মাথা বাহিরে দিছে এই হাফটা এক দেড় মাস ধরে বাথরুম করে না আরে গন্ধ না সাতার মাথা হরতাছে পূজা না খারিয়া ভাত মারছি মুলা দিয়া ভাত খেয়েছি আজকে আরে আমি তো কি রে

টাই দি টাইমাস লগলু গর্তাসকে বাড়ি থইয়া বেসিতা হাব ধরবা এ টাইমাস লয়ছে হু যা টাইমাস চিনি না যাই সামনে যাই হাব ধরিগা অ তুই টাইমাস তো এবি বেলা বেগুন খেতে করতে গেলাম চুরি বেগুন লাম নি আমার হাতটি টি নিলো দড়ি দইরা নিয়া বইরা দিলো উস্তাদ ইন সরসরা আওয়াজ করতাছে হাব মনে বাইরে উড়ছে

তুই তো খালি কস আমি কিছু ধরা পাই তুই ব্যাগটা বাহর দেখ কি ধরছি হ্যাঁ হ্যাঁ সাত জস আমার লেয়ার তোলে টানা টানি লাগাইছ যে সিরাকে তুই কি হাত দরবার সাতার মাথার দরবার আইস মাইসে নানান্ডা দেখাই দেশ দৈরা আসছিলাম সিরাকে কি অর্থি হাত দরবার আইসে আদি ডাক্তারি উস্তাতে হাত ধরা বৈতো না হাত ধরলে আমারই দুরু লাগবো উস্তাতে একটা গাছ পাইছি বিন্ডালো আয় আমি পানির মধ্যে আরে বিন্নে পানি নাম বুঝুন কে এই হাত ধরেই তুই অন্য একটা হাত ধরেই গা

একর ফেরা হাবলে শাউস হয়ে গেছে কিংকুブラ ধরবো গক্কুর ধরবো হকার মাফ ধরবো নমாய் ও কেং দূরদু তুইটা আজকে আমাল শাউসেরি জাগগে ভাই এই যে গাতাগুলো দেখতাছিন না এই গাতাগুলোর মধ্যে হাব আছে ছোনডা হইলে বেগগুলো আমার বাড়িতে যায় উঠে এগুলা রতছরে আর খাওয়াইতেছি না দইরা নেই তো এগুলা না ভাই আমার মন হয় এই গাটা মধু বেছি একটা সাপ নাই বেড়া হইলে শতেক খানি হইব আর শতেক খানি সাপ দিলে মজা নাই তো এহ ছাড়ান চাৰুন না যে একটা সাপ বাইরে দুটা দরমার ভাই হা! হ দেখ কুয়ে দে বেড়া ছাড়া সব কৈ দে মাইকেনে দে মাইক দিয়া ককা ধরাই বুঢ়ী ভাই এই যে এই গাটো তেনে না এ বইরা বাইৰ আমি সন্ধ্যা মালিনতে লাগবে রা দেখছি ভাই ভাই

আরে বাইদেউ নাকি উজা নাকি শুধাই এটাতো মাতা হাপ কামোৰ মাৰে না দৰাই উপ হৰতা চোন কে মনে ৰ বিচৰে খারা দৰ আম না গান কইলা মনে ৰ ভিতৰে হেগুলা লুডু খেলার হাব শ্ৰুলা কত হাপ লুডু খেলছি না

আরে উস্তাদ ধর কুসুন কিছু হতো না তুই গুনছই আল্লাহ আল্লাহ বাসাই